তারিখ এক তারিখ দুই তারিখে আমি বেতন পেয়ে যাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আমাদের এই প্রবাসী ভাই বলতেছে উনি মাসের এক দুই তারিখের মধ্যে স্যালারিটা পেয়ে যায়, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের যারা প্রবাসী, যারা বিশেষ করে যত পরিশ্রম করি না কেন, যত কষ্ট করি না কেন, মাস শেষে যদি আমরা স্যালারিটা ঠিক মতো পেয়ে যাই বা নিজের ফ্যামিলির কাছে স্যালারিটা পাওয়ার পরে টাকাটা আমরা পৌঁছাতে পারি, তখন আসলে প্রবাসের মাঠে যত পরিশ্রম করি না কেন, যত কষ্ট করি না কেন, তখন ওই কষ্টটা আর কষ্ট থাকে না, তখন অনেক অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আমি একটা কথা বলতে চাই, কোনো আমার বাঙালি ভাই হোক যে হোক, আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের বাঙালি ভাইরা যাতে কোনো দালাল হাতে যাতে না পড়ে।
জি জি জি
যদিও যদি প্রবাসের জীবন যদি আসতে যদি চাই কোনো আপনজন মানুষের সাথে আসার জন্য, এটা আমি অনেক রিকোয়েস্ট করে বলতে আছি, কখনো দালালের কাছে যাতে না আসে, কেন অরানি হইতে হয় অনেক, হয়তো খানার সমস্যা, বেতনের সমস্যা, যে কোনো একটা সমস্যা দালালের কাছে পড়লে এমনই হয়।
জি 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 জি
আপনজন কখনো পালাই দিবার চিন্তা ভাবনা করবো না,
জি আপনি যেহেতু আপনার ভাইয়ের মাধ্যমে আসেন, তার মানে আপনার কোনো হয়রানি হয় নাই।
কোনো হরানি হয়নি। আমি বিগত আমি আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে শুক্রিয়া, আমি অনেক ভালো আছি।
তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন কেউ যদি প্রবাসে আসে অবশ্যই যে কোনো আত্মীয়র মধ্যে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন মধ্যে আসা লাগে, কিন্তু আত্মীয় স্বজন বলতে কি রক্তের মানুষ, কোনো বাইরে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই এগুলো না, নিজস্ব ফ্যামিলির মধ্যে যারা আছে বাইরের রাষ্ট্রে থাকে তাদের সাথে যোগাযোগ করে সেটা আসা, তাদের মাধ্যমে আসাটা অনেক বেটার।
জি জি, তাদের মাধ্যমে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, আলহামদুলিল্লাহ।